হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চিকেন দিয়ে সবজি রান্না করব। এটা নতুন একটা রেসিপি। আমি নিজে থেকে এটা আজকে ট্রাই করব, যে দেখব যে খেতে কেমন হয়। মাংসটা প্রথমে আমি ভাইজে নিচ্ছি, লাল লাল করে একটু ভাইজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এই যে আমার উঠাই নিছি, একটা প্লেটে আমি উঠাই নিছি। ওই একই তেলে আমি পেঁয়াজ রসুন 2 চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা হাফ চামচ, এইখানে জিরার গুঁড়া ভাজা, ধনের গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সব মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এইখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি, আলাম জিরা, গোটা জিরা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষাই নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভব আছে। এখন এই মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মাংসটাও আমি দিয়ে দিছি। দিয়ে এখন ভালোভাবে আমি কষাই নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন এই যে সবজি, এখানে শুধু আমি সিম নিছি, এখানে আপনারা চাইলে আলুও ব্যবহার করতে পারেন। আমি আলু ব্যবহার করিনি, এখন আমি সিম ব্যবহার করছি। সিম দিয়ে মুরগির গোস্ত রান্না করব। এখন আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আমি ঢাইকে দিচ্ছি। এই যে সিম সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ধনের পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে কতক্ষণ নাড়া দিয়ে আমি নামাই ফেলাবো। এই তো যেমন তরকারিটা রেডি হয়ে গেছে, এখন আমি নামাই নেবো, এটা বাটিতে আমি উঠাই নেব। এই যে আমার সবজি দিয়ে মুরগির গোস্তর ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।